A ও B-এর মাসিক আয়ের ও ব্যয়ের অনুপাত যথাক্রমে থ্রি is to two এবং ফাইভ is to three দেওয়া আছে। যদি প্রত্যেক মাসে হাজার টাকা করে সঞ্চয় করে তবে বি-এর মাসিক আয় কত? ঠিক আছে, তাহলে আমরা এখানে যদি আমরা দেখি যে যেটা আয় আছে থ্রি is to two দুজনেরই দেওয়া আছে, তাহলে থ্রি এক্স থেকে যদি তাদের যেটা সঞ্চয় করছে সেটা যদি মাইনাস করে দিই হাজার টাকা, ঠিক আছে, বাই টু এক্স ইনকাম হচ্ছে বি-এর মাইনাস হাজার টাকা, তা আর সেটার সাথে সমান যদি করে দিই ফাইভ বাই থ্রি তাহলেই বেরিয়ে যাবে। ঠিক আছে, তাহলে কোনাকুনি গুণ নাইন এক্স মাইনাস তিন হাজার সমান টেন এক্স মাইনাস পাঁচ হাজার টাকা। ঠিক আছে, তাহলে এইখান থেকে যদি মাইনাস করে দিই তাহলে কী হয়ে যাবে, এক্স থেকে যাবে। ঠিক আছে, আর এইখান থেকে মাইনাস হয়ে নিয়ে দু হাজার টাকা পড়ে থাকবে। ঠিক আছে, তাহলে বি-এর মাসিক আয় বলেছে, মাসিক আয় কত আছে, টু আছে, তাহলে টু এক্স, টু এক্স সমান টু ইন্টু দু হাজার সমান কত পাচ্ছি, টোটাল চার হাজার টাকা। Option D right answer.